ভাই, এসব Biology Chemistry MCQ আমাকে দিয়ে হবি না ভাই।
আচ্ছা, তুমি কি আসলেই জানো যে বায়োলজি এবং Chemistry MCQ কীভাবে ভালো করে? আসলে কি তুমি সেভাবে পড়াশোনা করছো? আসলে আমরা অনেকেই জানি না যে বায়োলজি এবং Chemistry MCQ ভালো করার জন্য কিভাবে পড়তে হয়।
HSC থেকে অ্যাডমিশন প্রায় প্রত্যেকটা পরীক্ষাতে MCQ থাকে। সঠিক গাইডলাইনের অভাবে অনেকেই MCQ না পারার জন্য তার স্বপ্নের প্রতিষ্ঠানে পৌঁছাতে পারে না। তাই তোমার স্বপ্নের প্রতিষ্ঠানে পৌঁছানোর জন্য তোমার MCQ প্রস্তুতি হতে হবে খুবই জোরালো।
কিছু নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করলেই বায়োলজি MCQ 25-এ 25 পাওয়া সম্ভব। তো প্রথমে অনেকেই মনে হতে পারে যে বায়োলজি প্রত্যেকটি লাইনই গুরুত্বপূর্ণ, কিন্তু আসলে তা না। বায়োলজির ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ লাইন রিডিং পড়লেই অনেক MCQ গুরুত্বপূর্ণ তোমরা কমন পেয়ে যাবা। তো এখন প্রশ্ন জাগতে পারে যে এই গুরুত্বপূর্ণ লাইনগুলো আমি পাবো কই? তো এটার জন্য Medical স্ট্যান্ডার্ড দাগানো বই যথেষ্ট। পরবর্তীতে তোমাদের অনেকেরই মনে হয় যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের ক্ষেত্রেই শুধু থিওরি বুঝে বুঝে পড়তে হয় এবং থিওরি বোঝার মাধ্যমে MCQ solve করতে হয়, কিন্তু আসলে তা নয়। বায়োলজির ক্ষেত্রেও কিছু কিছু বিষয় আছে যেগুলো থিওরি ক্লিয়ার করা গুরুত্বপূর্ণ। যেমন উদাহরণস্বরূপ হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন অথবা ম্যালেরিয়ার এরিথ্রোসাইটিক সাইজোগনি। পরীক্ষাতে MCQ এ দেখবা যে অনেক সময় কিছু কিছু বহুপদী থাকে। তো বহুপদীর প্রশ্নের উত্তর করার জন্য বইয়ে যত বৈশিষ্ট্য এবং পার্থক্যের ছক আছে সেগুলো ভালো মতো করে পড়তে হবে। অনেক সময় দেখা যায় যে উদ্দীপক অথবা চিত্র দিয়ে তা থেকে দুইটা কোশ্চেন চলে আসে। তো এখন যদি তুমি উদ্দীপক অথবা চিত্র কি নিয়ে লেখা হচ্ছে বা কি ইন্ডিকেট করছে তাই বুঝতে না পারো, তাহলে তুমি ওই দুটো কোশ্চেন উত্তর পারবা না। তাই তোমরা চাইলে চিত্র অথবা যে উদ্দীপক আছে সেটি শনাক্ত এবং বৈশিষ্ট্য করে নিবে। আর পাশাপাশি যে উদাহরণ অথবা তিনটা উদাহরণ বা ব্যতিক্রম যে জিনিসগুলো রয়েছে বইয়ে সেগুলো ভালোভাবে পড়ে নেবে।
কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাকে প্রথমেই এই ধারণা বাদ দিতে হবে যে Chemistry MCQ অনেক ম্যাথ আসে। আসলে কেমিস্ট্রিতে সবচেয়ে বেশি প্রশ্ন আসে থিওরি অংশ থেকে। এখন এই থিওরি অংশ ক্লিয়ার করবা কীভাবে? এর জন্য তোমার কেমিস্ট্রিকে বায়োলজির মতো ট্রিট করতে হবে। বইয়ের সকল তথ্যভিত্তিক অংশ এবং ছক খুব ভালো করে পড়তে হবে। এর জন্য হাজারি স্যারের দাগানো বই যথেষ্ট। কেন দাগানো বই? কারণ বইয়ের কিন্তু সব জায়গা থেকে MCQ আসে না। এরপরে ম্যাথমেটিক্যাল MCQ এর জন্য তোমাকে অবশ্যই কোনো একটা গাইড বই থেকে শর্টকাটগুলো খুব ভালো করে আয়ত্ত করতে হবে, কারণ শর্টকাট দিয়ে তুমি খুবই দ্রুততম সময়ে সেই ম্যাথমেটিক্যাল MCQগুলো সমাধান করে দিতে পারবে। বই পড়ার পরে তোমাকে সবচেয়ে প্রথমে যে কাজটি করতে হবে তা হচ্ছে মূল বইয়ের MCQগুলো খুব ভালো করে সমাধান করতে হবে, একদম বুঝে বুঝে সমাধান করতে হবে। এরপরে টেস্ট পেপারের বিগত সালের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো খুব ভালো করে সমাধান করতে হবে। তুমি যদি এগুলাই প্র্যাকটিস করতে থাকো তাহলে তোমার MCQ এর প্রস্তুতি একদম হয়ে যাবে, কারণ বেশিরভাগ MCQ এখান থেকেই আসে।
এরপরে সময় থাকলে তুমি ভার্সিটি এ ইউনিটের বায়োলজি এবং কেমিস্ট্রি উভয় অংশ সমাধান করবা, এতে তোমার একদম MCQ এর প্রস্তুতি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে।
তার সাথে দরকার বাসায় বেশি বেশি কোশ্চেন সলভ করা, কারণ কোশ্চেন প্র্যাকটিসের অভাবে অনেকে জানা প্রশ্ন পরীক্ষার হলে ভুল করে আসে।
বাসায় প্রথমবার প্র্যাকটিসের সময় টাইম কাউন্ট না করলেও দ্বিতীয়বার থেকে তোমাকে অবশ্যই টাইম কাউন্ট করে প্র্যাকটিস করতে হবে। এরকম টাইম কাউন্ট করে প্র্যাকটিস করলে তোমার পরীক্ষার হলে MCQ সময়ের মধ্যে শেষ করার দক্ষতা চলে আসবে।
এভাবে স্টেপ বাই স্টেপ প্রস্তুতি নিতে থাকলে তোমরা MCQ এর সর্বোচ্চ মার্ক নিশ্চিত করতে পারবে।
এখন বেশি বেশি প্র্যাকটিস করো এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো।
আমরা অ্যান্সার দেওয়ার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।